আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুরু করেছি আমি সন্ধ্যার পর থেকে। সন্ধ্যার পর আমি একটু বসুন্ধরা সিটিতে গিয়েছিলাম, আমার টুকটাক কিছু কাজ ছিল, সেই কাজগুলো করার জন্য। তারপর হচ্ছে এখানে আসলেই তো আমার মজার মজার খাবার খেতেই হবে। এই বসুন্ধরা সিটির কিছু স্পেশাল স্পেশাল খাবারগুলো আমার কাছে খুবই খুবই ভালো লাগে। তো সেখানের কাজ শেষ করে চলে গিয়েছিলাম কিছু বাসায় পরার জন্য থ্রি পিস কেনার জন্য। এখান থেকে আমি কিছু থ্রি পিস কিনবো। কিছুদিন আগে অনলাইনেও আমি কিছু থ্রি পিস অর্ডার করেছি। আর তো এগুলা আসতে কতদিন সময় লাগবে জানি না, তাই এখান থেকে কিছু বাটিকের থ্রি পিস কেনার জন্য চলে আসছি। তো প্রত্যেকটা থ্রি পিসই খুবই খুবই সুন্দর ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস ছিল 1350 টাকা করে, ফিক্সড প্রাইস। তো কিছুক্ষণ আগে দেখলাম যে সানভিস বাই টনি আপুর ভিডিও, তো উনি নাকি গুলিস্তান থেকে থ্রি পিস কিনে বিভিন্ন দেশের বাইরের কথা বলে বিক্রি করে। তো ওনার কাছ থেকে আমি অনেক অনেক ড্রেস কিনেছি, মাশাআল্লাহ আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। কিন্তু জানি না কী কারণে এখন এই প্রবলেমটা হলো। তো যাই হোক, সত্যটা যাচাই বাছাই করার পরেই বোঝা যাবে। তো এখান থেকে আমি 3টা থ্রি পিস নিয়ে নিয়েছি। আর মোটামুটি সানভিস বাই টনি আপুর প্রত্যেকটা ভিডিওই আমি দেখি, উনি যতগুলো লাইভ করে, কারণ আমরা মেয়েরা কিন্তু ড্রেস কিনতে খুবই পছন্দ করি। তো যাই হোক, আমি আজকেও পুলিশ প্লাজারেও সানভিস বাই টনি আপুর দোকানেও গিয়েছিলাম। তো ওই মানে পাশ দিয়ে ঘুরে আসছি। তো যাই হোক, এই যে আপনারা দেখতে পারছেন এটা হচ্ছে বাহিরের ভিউ। এখান থেকে এই যে পুলিশ প্লাজা দেখা যায়। তো এখানেও আমরা অনেক ঘোরাঘুরি করেছি। তারপর ভিডিওটা দেখলাম, খারাপ লাগলো, জানি না সত্যটা কি হবে। তো এই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।